পানি খাওয়া দাওয়া বাইরে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আলহাজমোড়। দর্শক বন্ধুরা, অনেকেই ধরা গাড়ির খোঁজ করেন, অনেকেই কমেন্ট করেন সোনালিকা ধরা গাড়ির মধ্যে গাড়ি দেখান। সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেল, দুই হাজার চব্বিশের মডেল, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাত্র এক হাজার ঘন্টা চলা একটা গাড়ি। এক হাজার ঘন্টা চলা মানে নতুনই ধরা চলে ওরকম একটা গাড়ি দর্শকদের মাঝে
এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, কত লাগবে
দেখাচ্ছি। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। অরিজিনাল যে রোটার সোনালিকা ব্র্যান্ডের, সোনালিকা ব্র্যান্ডের রোটার সহ এই গাড়িটা আপনারা এখান থেকে কিস্তির সুবিধায়ও নিতে পারবেন, ক্যাশ টাকায়ও নিতে পারবেন। তো কিস্তির ক্ষেত্রে আপনারা দামের ভিন্নতা ভিন্নতা আসবে, আর ক্যাশে যারা নেবেন অবশ্যই কথা বলে আপনারা এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আলহাজমোড়।
মানে
অপর পিঠটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র এক হাজার ঘন্টা চলা গাড়ি, এক হাজার আঠাশ চলা। এখানে নেম প্লেট দেখতেই পাচ্ছেন, দুই হাজার চব্বিশের ওঠানো গাড়ি। কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। তো দর্শকরা, এই গাড়িটা আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে। এর বাইরে অনেক গাড়ি আছে, গোডাউনে আছে ওইগুলা। তো যারা নেবেন তারা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন। আর যারা আসতে পারবেন আসবেন, এসে দেখে শুনে বুঝে এই গাড়িগুলো এখান থেকে নেবেন। তো দর্শকরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।